বিভিন্ন এলাকা থেকে চুরি যাওয়া দুশো পঞ্চাশটিরও বেশি মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দিলেন জেলা পুলিশ আধিকারিকেরা। সব মিলিয়ে দুশো বাহান্নটি মোবাইল ফোন হারিয়ে যাওয়ায় তারা জেলার বিভিন্ন থানায় অভিযোগ জানিয়েছিলেন। আর সেটা দু হাজার তেইশ সাল থেকে বিভিন্ন থানায় অভিযোগ জমা হওয়ার পর থেকে পুলিশ তদন্তে নামে। এরপর এতগুলো ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছে বিভিন্ন থানার পুলিশ। আর এতদিন ধরে মোবাইলগুলি উদ্ধার হওয়ার পর থানাতেই সেগুলি জমা রাখা ছিল। আর অতগুলি উদ্ধার হওয়া মোবাইল ফোনে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়ার কথা ভেবে ফেলেন জেলা পুলিশ আধিকারিকেরা। সেজন্য জেলা পুলিশ সুপারের অফিসের সভাকক্ষে উদ্ধার হওয়া আড়াইশো মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে প্রকৃত প্রাপকদের হাতে। আর চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার হওয়ার পর সেগুলি ফেরত দেওয়ার ঘটনা ঘটেছে মালদা জেলায়। ফলে দুশো বাহান্নটি উদ্ধার হওয়া ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়ার সময় জেলা পুলিশ সুপারের সভাকক্ষে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি সম্ভব জৈন, ডিএসপি দিব্যেন্দু তামাং সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এ ব্যাপারে অ্যাডিশনাল এসপি আরো জানান, গত কয়েক মাসে হাজারেরও বেশি মোবাইল ফোন উদ্ধার করা সম্ভবপর হয়েছে। এদিকে নিজেদের ফোন ফেরত পেয়ে যথেষ্ট খুশি হয়েছেন প্রাপকেরা। এ ব্যাপারে তারা ধন্যবাদ জ্ঞাপন করেছেন জেলা পুলিশ প্রশাসনকে। তারা এও বলেন, পুলিশ যদি কাজ না করত তাহলে কোনোভাবে হারিয়ে যাওয়া ফোনগুলি তারা ফেরত পেতেন না। সে সমস্ত মোবাইল ফোনের গুরুত্ব গ্রাহকদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কেননা মানুষ তো ইদানিংকালে কিছু প্রয়োজনীয় নথি মোবাইল ফোনে রেখে থাকেন, কেননা কখন কোনটার দরকার হয় তা ভেবে ভেবে। তাই ফোন হারিয়ে প্রত্যেক ফোনের মালিক দারুণ কষ্ট পেয়েছেন। তাছাড়া প্রত্যেকের ফোনে এমন কিছু গুরুত্বপূর্ণ ফোন নম্বর থাকে, ফলে সেই সমস্ত ফোন নম্বরে কথা বলে থাকেন তারা। কিন্তু ফোন হারানোয় তারা যথেষ্ট বিপদে পড়ে যান, কোনোভাবেই কোথাও যোগাযোগ করতে পারছেন না। আবার এখনকার দিনে তো ফোন ছাড়া জীবন অচল হয়ে ওঠে, তাই ফোন হারিয়ে সত্যিই তারা অসহায় হয়ে পড়েন। তাছাড়া অনেকের ফোনে এমন অনেক গুরুত্বপূর্ণ নম্বর সেট করা থাকে যা তাদের জীবনে চলার পথে কাজে লাগে। সেজন্য ফোন আজকের জীবনে এক নথি সম্ভার। ওই ফোনে অনেকের Aadhaar card, voter card, PAN card থেকে শুরু করে এ জাতীয় অনেক তথ্য রেখে থাকেন। সেগুলো অনেক সময়ে দরকার পড়লে ওই ফোন থেকেই কাজ করতে সুবিধে হয়। সুতরাং সেই জরুরি ফোন যদি কোনো কারণে হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কতখানি ক্ষতির মুখে পড়তে হয় তাদের, সেসব তারাই জানেন। আর এদিন হারানো ফোন হাতে পেয়ে চাঁদ পাওয়ার মতো আনন্দ পেলেন তারা। সেই সঙ্গে ভূয়সী প্রশংসা করলেন তারা মালদা জেলার বিভিন্ন থানার পুলিশের, যারা অনুসন্ধান চালিয়ে ফোনগুলি উদ্ধার করেছেন প্রকৃত ফোন মালিকদের কথা ভেবে। যাই হোক, ফোন হারানো তো মোটেই ভালো কাজ নয়, কিন্তু ফোন হারিয়ে যায় তাদের যারা অসতর্ক থাকেন। অন্যদিকে ফোন চুরি যায় কারো ঘর থেকে, বাজার থেকে, কিংবা কোথাও কোথাও পিক পকেট হয়ে। সেজন্য সবাইকেই সজাগ ও সতর্ক থাকতে হবে নিজের মোবাইল ফোন রক্ষার ব্যাপারে।
তো এখন দুই মাস পরে টু ফিফটি মোবাইলস আজকে রিটার্ন করা হয়েছে।
আর এই টু ফিফটি নাইন মোবাইলসের মধ্যে সবচেয়ে পুরানো মোবাইল আছে রতুয়া থানার মোবাইল, যেটা হারিয়ে গিয়েছিল ষোলো তিন দু হাজার তেইশ সালে, প্রায় দুই বছর আগে। আর যেটা সবচেয়ে নতুন আছে ওটা আছে ইংলিশ বাজারের বারো জুন দু হাজার পঁচিশ, প্রায় দশ দিনের আগে মোবাইলটাকে রিকভার করা হয়েছে।
আর এটা সব সবাইকে বলবো, হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পাওয়া যায়, এর জন্য আমরা মালদাবাসী গর্বিত যে আমাদের প্রশাসন আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আর খুব ভালো লাগছে যে প্রশাসন কাজ করে, অনেক অনেক কথা বলে, প্রশাসন কাজ করে না, পুলিশ কাজ করে না, কিন্তু এটা একটা প্রুফ হলো প্রশাসন কাজ করে, পুলিশ কাজ করে।